আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, সেদিন আমি আর আমার বড় যা মিলে চলে গিয়েছিলাম সানবাংলাতে একটা শো হয় লাখ টাকার লক্ষী লাভ, তো তারই অডিশান দিতে। অডিশনটার কথা আমার মাসি বলছিল আমাকে ফোন করে তার আগের দিন রাত্রিবেলা যে অডিশন দিতে যাবি, আমরা 8:30টার দিকে যাব। তো আমরা দুই যাই বললাম হ্যাঁ যাব। তো গিয়ে দেখছি এত ভিড়। মাসি তো 8:30টার মধ্যে চলে এসছে। এবারে আমাকেও বলেছিল 8:30টার দিকে আসতে। এবারে আমার ছেলেটা ছোটো, তো তারও সকালবেলা উঠে খাওয়া দাওয়া আছে, কিছু নিজেরও টুকটাক কাজ থাকে। তো সেই কাজ করতে করতে আর খাওয়াতে দাওয়াতে বেজে গেছে 12:30। তো আমরা 12:30টার দিকে এসছি। মাসি এইদিকে সানায়ার সাথে ফটো তুলছে। তো এদিকে আমার নাহিদও কাঁদছিল একটা আইসক্রিম খাবে বলে, ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো আইসক্রিম নিয়ে এবারে দুই ভাই বোন ঝামেলা চালু করে দিয়েছে। এ বলছে হাতে নেবে, ও বলছে হাতে নেবে। আমার নাহিদ তো দেবে না ওকে, আর ও হাতে নেবে। তো ওকেও একটা আইসক্রিম কিনে দিলাম গিয়ে। তো তার মধ্যে ভিতরে চলে এসেছি সবাই। ভিতরে এসে দেখছি আরও 700 জনের লাইন। তো এদিকে আমাদের বাচ্চা কাচ্চাও জ্বালাতন করছে। এত রোদ্দুর ছিল সেদিন, এত গরম ছিল। এদিকে আমার সানায়া কাঁদছে, আবার আমার নাহিদও কাঁদছে। তো তার মধ্যেই আমরা চিন্তা ভাবনা করলাম যে থাক, আর অডিশন দেওয়ার দরকার নেই, চলো চলে যাই। তো পাশেই শ্রীনিকেতন ছিল, তো শ্রীনিকেতনে গিয়ে কিছু শাড়ির কালেকশন দেখলাম। আমার তো এই শাড়িটা প্রচুর পছন্দ হয়েছে, শাড়িটা আমি গিয়ে ভাবছি নেব। এদিকে আমার নাহিদ তো পুরো নিজের বাড়ি পেয়ে গেছে, নিজের বাড়ির মতো মন মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর সানায়ার মা এদিকে সানায়ার জন্য টি শার্ট পছন্দ করছে, আমিও নাহিদের জন্য কিছু পছন্দ করছিলাম। তার মধ্যেই নাহিদ ঘোরাঘুরি করছে। সানায়ার মা এই টি শার্টটা পছন্দ করেছে নেবে বলে। আর আরও কিছু দেখছিল, সুতির ফ্রক ট্রক দেখছিল। সানায়াও নিজের জন্য পছন্দ করছে, সানায়াও বুঝতে পারছে আমার জন্যই নিচ্ছে। ওর মা এর মধ্যে থেকেই একটা ফ্রক নিয়েছে। আর এদিকে আমিও সানায়াকে বলছি নাও নাও কোনটা নেবে দেখো। তারপরে সানায়া কান্নাকাটি করছিল বলে আবার আমি সানায়াকে কোলে নিয়ে বসলাম। এদিকে নাহিদ তো পুরো সারা শ্রীনিকেতন ঘুরে বেড়াচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানেই ও গোল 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 করে ঘুরছে। সানায়া আবার এইদিকে আমার দিকে তাকিয়ে আছে ভিডিও করছি বলে, ভিডিওটা ও দেখছে। তো দুপুর হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, আমার নাহিদেরও খিদে লেগে গেছিলো, সানায়ারও খিদে লেগে গেছিলো। তো বাড়ি থেকে ওদের জন্য একটু সুজি রান্না করে নিয়েছিলাম। পাশেই অন্নপূর্ণা রেস্টুরেন্ট ছিল, তো তার মধ্যে গিয়ে ওদের কিছু খাইয়ে নিলাম। খেয়ে আমাদেরও খিদে লেগে গেছিলো, আমরাও অর্ডার দিয়ে নিলাম। এদিকে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম আর এগ চাউমিন আর একটা কোল্ড ড্রিঙ্কস। বিরিয়ানিটা টেস্টি ছিল, চাউমিনটাও ভালো ছিল। তার প্রথমে যে চাউমিনটা দিয়েছিল ওটা পোড়া দিয়েছিল, তো ওদেরকে বলাতেই ওরা চেঞ্জ করে দিয়েছে চাউমিনটা। আর এদিকে আমরা খাওয়া।